বেশিরভাগ ক্রিয়েটাররা জানে না যে ইউটিউব চ্যানেলের নাম যখন তখন চেঞ্জ করা যেতে পারে। তবে আজকে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাবো যে কিভাবে ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে হয় বা কোথা থেকে চেঞ্জ করতে হয়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথম পাশে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে তোমাদের দেখাবো যে কীভাবে ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে হয়। তো দেখো, ইউটিউব চ্যানেলের নাম কিন্তু দু তিন জায়গা থেকে চেঞ্জ করতে তোমরা পারবে, ঠিক আছে। এক হলো ওয়াইটি স্টুডিও অথবা ইউটিউব অ্যাপ্লিকেশন বা ক্রোম ব্রাউজারে গিয়ে ওয়াইটি স্টুডিওটাকে ডেস্কটপ সাইট ওপেন করে সেখান থেকে কিন্তু তোমরা নামটা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে ডাইরেক্ট ইউটিউব থেকেই চেঞ্জ করে দেখাবো যে কীভাবে ইউটিউব থেকে নামটা চেঞ্জ করতে হয়, ঠিক আছে। এক জায়গা থেকে নাম চেঞ্জ করে দিলে সব জায়গাতে কিন্তু নাম চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। তো আমি কী করবো, এখান থেকে ইউটিউব যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা সেখান থেকে ওপেন করছি, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এরকম তোমরা ভিডিও দেখো, এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখানে জাস্ট তোমরা কী করবে, এখানে দেখছো নিচে একদম এই যে ইউআর অপশন জাস্ট তোমরা দেখে নাও এখানে, এই যে, ঠিক আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করতে তো এই যে ভিউ চ্যানেল ওপরে রয়েছে, ভিউ চ্যানেলের উপরে জাস্ট ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে তোমরা যে কটা ভিডিও আপলোড করেছো সব কিন্তু এখানে তোমাদের শো হবে। আর এখানে জাস্ট তোমরা দেখো, এখানে ডান সাইডের দিকে একটা কিন্তু এই যে পেন্সিলের আইকন রয়েছে এখানে, ঠিক আছে। যে পেন্সিল আইকন রয়েছে জাস্ট তোমরা এখানে ক্লিক করে দাও, ঠিক আছে। এইখানে পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে কিন্তু এরকম টাইপের ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরকম এখানে ইন্টারফেস চলে আসবে। আর এইখান থেকে কিন্তু তোমরা ডাইরেক্ট ইউটিউব চ্যানেলের নামটা কিন্তু চেঞ্জ করতে পারবে। জাস্ট তোমরা দেখো কীভাবে করবে না করবে, ঠিক আছে। এখানে প্রথমে তোমরা দেখো, এই কিন্তু ইউটিউব চ্যানেলের নেম রয়েছে, ঠিক আছে। এই যে নেম রয়েছে, এখানে ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল, ঠিক আছে, ইউটিউব হ্যান্ডেল রয়েছে, এখানে চ্যানেল ইউআরএল রয়েছে, ঠিক আছে, এখানে ডিসক্রিপশন রয়েছে, ঠিক আছে, এখানে কমিউনিটি সব কিছু রয়েছে এখানে, ঠিক আছে। তোমরা কি করবে, এখানে দেখো একদম টপে রয়েছে যেটা নেম, জাস্ট এর উপর তোমরা পেন্সিল আইকনের উপরে ক্লিক করো, ঠিক আছে। এখানে দেখে নাও, একবার তোমরা দেখিয়ে দিচ্ছি ব্যাক করে। এখানে জাস্ট দেখো তোমরা এই যে পেন্সিল আইকন রয়েছে, জাস্ট এই পেন্সিল আইকনের উপর তোমরা ক্লিক করো, ঠিক আছে। এখানে ক্লিক করছি পেন্সিল আইকনে, তো অটোমেটিক এখানে চলে আসছে, ঠিক আছে। এখানে কী করবে, এটাকে আমি কেটে দিচ্ছি পুরোপুরি। এবার তোমাদের যেটা মন চায়, তোমরা মনে করো এখানে এই যে deepankarofficer বা তোমাদের যেটা মন চায়, ঠিক আছে। এখানে এখানে আমি কী করবো, এখানে টু পয়েন্ট জিরো দেবো, ঠিক আছে। এখানে টু পয়েন্ট জিরো, এখানে টু পয়েন্ট জিরো দিলাম, ঠিক আছে। এখানে সেভ করতে পারবো, ঠিক আছে। দেখতে পাচ্ছি সেভ অপশন রয়েছে, জাস্ট তোমরা দেখো এখানে এই যে কিন্তু এখানে সেভ অপশন রয়েছে, ঠিক আছে, সেভ অপশন রয়েছে। আর এখানে কিন্তু তোমাদের অটোমেটিকলি তোমাদের এখানে বলে দিচ্ছে যে চোদ্দো দিন পরে কিন্তু তোমরা আবার নামটা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। মানে একটা নাম চেঞ্জ করার পরে চোদ্দো দিন পরে কিন্তু আবার নামটা চেঞ্জ করা যাবে, তার আগে কিন্তু চেঞ্জ করে তোমরা পারবে না, ঠিক আছে। তোমাদের এটা বলে দিলাম। এখান থেকে কেটে জাস্ট তোমরা কী করবে, এখানে সেভের উপরে ক্লিক করে দাও, ঠিক আছে। এইখানে সেভের উপরে ক্লিক করে দিলে কী হবে, তোমার নামটা কিন্তু অটোমেটিকলি জিরো ওয়ান থেকে কেটে কিন্তু এখানে টু পয়েন্ট জিরো হয়ে গেল, ঠিক আছে। আর এখানে যে যে ইউটিউব হ্যান্ডেল রয়েছে, এই হ্যান্ডেলটা কি, এই ইউটিউব হ্যান্ডেলটা হলো যখন তোমরা কাউকে কমেন্ট করো সেই কমেন্টটা কি কিন্তু শো হয়, মানে তোমাদের ইউটিউব হ্যান্ডেলটা কি কিন্তু শো হয়, তোমাদের চ্যানেলের নাম কিন্তু যায় না, ঠিক আছে। তো তোমরা চাইলে এটাকে এখান থেকে চেঞ্জ করতে পারো, ঠিক আছে। আর এই যে তোমাদের চ্যানেলের ইউআরএল রয়েছে, যদি তোমরা চাও কাউকে চ্যানেলটা শেয়ার করতে, তোমরা এখান থেকে জাস্ট কপি অপশনে ক্লিক করে শেয়ার করে দিতে পারো। তো সব বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে হয়। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন এসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।